তো আজকে সকালবেলা উঠতে দেরি হয়েছে, অন্য দিনও দেরি হয় কিন্তু আজকে একটু বেশি দেরি হয়েছে। কালকে সারা রাত আর কি মামা কিছুতেই ঘুমোতে চাইছিল না, যতবারই ঘুমোচ্ছে ততবারই উঠে যাচ্ছে। তো তারপরে কি হলো, লাইট জ্বেলে আমাদেরকে শুতে হলো, মানে যে অ্যাম্বার যে বাল্বটা আছে সেটা জ্বালিয়ে তারপরে আমরা শুয়েছি। তাও সেটা কটা বাজবে, প্রায় তিনটে। তো তারপরে আমি মাম্মাকে নিয়ে শুলাম, ও উঠে সমস্ত কিছু করেছে আর কি, রান্নাবান্না করেছে। ওই রান্নাবান্নাগুলো করলো বলে আমি কাচাকাচিগুলো করে ফেললাম। ওর কয়েকটা জামা ভেজানো ছিল, আর মামার তো জামা ছিলই, প্লাস হচ্ছে আমার যে রেগুলার জামাগুলো সেগুলো আমি পুরো কেচে নিলাম। ও একদিকটা করলো, আমি একদিকটা করলাম। তো এখন আমি এই ছাদে যাচ্ছি। এই যে দেখো পুরো এক বালতি জামা কাপড় নিয়ে, এটা হচ্ছে ক্লিপের কৌটো আর কি, এটার মধ্যে সব ক্লিপ রাখি। তো এখন ছাদে যাই, সব জামা কাপড় দেবো। দেখো এদিকে জামা কাপড় দেওয়া আছে, এগুলো কতটা শুকিয়েছে সেটা দেখে সেটা তুলে নেব। আর আমি ওই দিকে জামা কাপড় দিয়ে আসি।
ভাবলাম ওদিকের ছাদটায় জামা কাপড়টা শুকোতে দেবো, কিন্তু দুটো তিনটে দেওয়ার পরে দেখলাম যে ওই দিকের থেকে এই দিকের ছাদটায় রোদটা অনেকটা বেশি। তাই যে জামা কাপড়গুলো শুকিয়েছিল সেগুলো তুলে নিয়ে যেগুলো আধশোকা আছে সেগুলো আবার উল্টে দিলাম। তারপরে ভিজে জামা কাপড়গুলো আমি শুকোতে দিলাম। মানে জামা কাপড় শুকোতে দেওয়াও একটা বিশাল বড় কাজ আর কি। তো শুধু শুকোতে দিলে হবে না, সেগুলোতে ক্লিপ না দিলে তো পরে আর জামা কাপড়গুলো পাওয়া যাবে না, কারণ রোদের সঙ্গে সঙ্গে এখন প্রচণ্ড হাওয়া দিচ্ছে ছাদে।
বন্ধুরা, তোমরা তো দেখলে যে আজকে আমি একদম সকালবেলায় কোনো Vlog করতে পারিনি, তার কারণটা তো শুনলেই। আমি ছাদে জামা কাপড় শুকোতে দিতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বললাম। আর তারপরে তো আমি এসে আমরা খেতে বসে গিয়েছিলাম তাড়াতাড়ি করে। আর তারপরে একটা মুভি দেখলাম দুপুরবেলা, মিশন রানীগঞ্জ। তো খুব ভালো লেগেছিলো মুভিটা। আর আমি মুভিটা দেখছিলাম, গম্ভীরা খুব একটা মুভিটা দেখতে পাইনি, আসলে মনটা খুব খারাপ ছিল, তো সেটা রিলিজ করবার জন্য মুভিটা দেখতেই হতো। তো সেই জন্য আমি মুভি দেখছিলাম বলে ও একদম মাম্মার খাবারটা রেডি করে দিয়েছে, আর হচ্ছে চা করে দিয়ে চাটা আমিও খেলাম, ও খেলো, মাম্মাকে আমি খাইয়ে দিলাম, তারপরে ও বেরিয়ে গেল। তো এখন আমি আরেকটু চা ছিল সেটা খাচ্ছি। আর এটা খেতে খেতে আমি একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারছি না।
সেটা হলো, তোমাদের একটা ব্লগে আমি বলেছিলাম যে মামার একটা অসুবিধে হয়েছিল। তো সেটা এরকম, এমনিতে তো আমাদের দুজনের ঠান্ডা লেগেই আছে, মানে কালী পুজোর আগে এখান থেকে কালী পুজোর সময় যাওয়া যেতেই হতো, ওখানে একটা মানত ছিল, ওর পুজো দেওয়ার ব্যাপার ছিল সেটার জন্য। তো সিউড়ি গেছি, সেখানে ঠান্ডা লেগেছে, আবার এখানে এসছি, সেখান থেকে মানে একটা পুরো সিজনটা চেঞ্জ হয়েছে না, সেই মুহূর্তে জলটারও চেঞ্জ হয়েছে, তো সেটা নিয়ে এতটাই ঠান্ডা লেগেছিলো আমার আর আমার মাম্মার। তো সেটা রেশটা এখনও আছে, সেই রেশটা কাটেনি। তো ওর যেটা হয়েছিল, আমরা গত আঠাশ না উনত্রিশ না তিরিশ, আমার ঠিক ডেটটা মনে নেই, সেই সময় প্রচণ্ড ঠান্ডা লাগে ওর, এবং একটা বাঁ দিকের চোখ লাল হয়ে যায়, তারপরে ডান দিকের চোখ, এবং দুটো চোখে হচ্ছে লাল হয়ে গিয়ে পিচুটি কাটছিল। তো সেটার জন্য ওকে ডাক্তার দেখানো হলো, তো ডাক্তার বললো যে ঠান্ডা লেগেছে প্রচণ্ড, তো তার ওষুধও দেওয়া হলো। তার ঠিক এক সপ্তাহ না দু তিন দিন পরেই আর কি হঠাৎ করে আমি দেখছি আমার দুটো চোখ পুরো লাল হয়ে গেছে, পিছুটি কাটছে, মানে টনসিলটা বেড়েছে, সেখান থেকে কান কটকট হচ্ছে, এবং আমি কিছুই দেখতে পাচ্ছি না সকালবেলা উঠে। তো এবার ওকে নিয়েও চলতে হচ্ছে, আমি শুধু যে শুয়ে পড়বো বা সেঁক দিয়ে করবো, আমি শুধু আমার শাশুড়ি মাকে ফোন করলাম যে মা আমি কিছু করতে পারছি না। আর সেই সময় ও ছিল না, ও সকালবেলায় হচ্ছে ওর শুটিং বেরিয়ে গিয়েছিলো। তো মানে মা বললো যে শুধু সেঁক দাও, মা বলতে আমার শাশুড়ি মা, তো শাশুড়ি মা বললো শুধু সেঁক দাও, সেঁক যে দেবো আমি চাটু বসাবো কি গ্যাস যাবো আমার সেটা মনে হচ্ছে না, আমার যেন মনে হচ্ছে ধরনী দিদা আমি ডুবে যাই, আমি আমার বোধহয় আর বাঁচবো না, এরকম ব্যাপার। তো সেই সময় আবার আমাদের ছাদে একটা প্যান্ডেল হয়েছিল, আমাদের পাশের বাড়ির ছেলেটির বিয়ে ছিল, তো তার প্যান্ডেলটা সেদিনকেই খুলছে, তো সব মিলিয়ে একদম যাতা কাণ্ড। তো যাই হোক, সেটা থেকে একটু রক্ষা পেলাম। কিন্তু এবার যেটা হলো সেটা অদ্ভুত একটা কাণ্ড। মাম্মাকে দেখলাম সেদিনকে, ওকে স্নান করাতে গিয়ে যখন তেল মাখাতে যাচ্ছে জামা টামা খুলিয়ে, দেখলাম ওর পেটের কাছে জল ফোসকা হয়েছে। মানে আমার অস্বস্তি, আমার অসুখ, তার মধ্যে এটা দেখে তো মানে আমি আর কিছু বলিনি, গম্ভীরাকে ফোন করে ওই ব্যাপারটা কিছু বলিনি। তো আমাদের পাশের একজন আমার জন্য ওষুধ দিয়ে গেল, আমি তার দিকে তাকাচ্ছি না, কারণ চোখ লাল, কদিন ধরে গম্ভীরা আমার দিকে তাকাচ্ছিল না, না তাকিয়ে তাকিয়ে সমস্ত কাজ হচ্ছে, কারণ বুঝতে পারছি না তো কী হয়েছে এক্স্যাক্টলি। তো বিষয়টা জয় বাংলা নয়, কিন্তু জানি না। তো তারপরে দেখলাম যে ওর এই জল ফোসকাটা যখনই হলো, তারপরের দিনই আমি ওকে ডাক্তার দেখাতে নিয়ে গেলাম আমরা। তো বললো ওটা পক্স হয়েছে। এত ছোট বাচ্চার এরকম পক্স হতে পারে এটা ধারণার বাইরে ছিল আমাদের। তো সেটা হয়েছে থার্ড ডিসেম্বর আর কি। তো সেই ডিসেম্বরটা মানে প্রায় পুরোটাই চলে গেল, মানে আজকে হচ্ছে কুড়ি তারিখ, এই পুরো ডিসেম্বর মাসটাই চলে গেল আমার কাছ থেকে। তো ওর পরিচর্যা করো, এবং ও বাচ্চা যেহেতু নড়ছে চড়ছে ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে ওর যে কষ্টটা হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। আর একটা কষ্ট সেটা হচ্ছে আমার একদম কি বলবো, আমার একদম নিজের আত্মীয়, হ্যাঁ, তো তাদের মানে আমার যে শরীর খারাপ, আমার মেয়ের যে শরীর খারাপ, সেইটা নিয়ে কোনো হেলদোল নেই। এই কারণে বলছি নেই, কারণ জগদ্ধাত্রী পুজোর সময় ভাসানে আমাদের শরীর অসুস্থতার জন্য আমরা যাইনি। অনেকবার যেতে বলেছিল একটা জায়গাতে, সেই ভাসানে আমরা যেতে পারিনি। গম্ভীরার কাজও ছিল এক্স্যাক্টলি সেই দিনকে, মাম্মার অসুস্থ, তো সেটা নাকি তারা ব্যবস্থা করে রাখবে, সব ওর বিষয়টা দেখে নেবে, এরকম ব্যাপার, কিন্তু আমি যাইনি। তো সেটার জন্য নাকি প্রচণ্ডই তাদের অসম্মানে লেগেছে। তার জন্য আজ অবধি তারা আমাদের যে এই অসুস্থতা সেটার জন্য কোনো ফোন নেই, কোনো কিছু নেই। হ্যাঁ, আমাকে ফোন করতে পারবে না সেটা আমি জানি, মানে পারতো না, কিন্তু যখন ওখানে এই ভাসানে নিয়ে যাওয়ার জন্য আমাকে ফোন না পেয়ে আমার হাজব্যান্ড মানে গম্ভীরাকে ফোন করে অনেকবার বলা যে নিয়ে এসো নিয়ে এসো, তখন অনেকবার গম্ভীরাকে ফোন করেছে, কিন্তু সেটা যেই হয়ে গেল, তারা তো শুনেছে যে আমি আর আমার মেয়ে অসুস্থ, হ্যাঁ, আমাদের কি বলে ঠান্ডা লেগেছে, হ্যাঁ, তো তখন পক্সটা জানে না, তখন হয়নি পক্সটা এক্স্যাক্টলি, তো সেটা ঠান্ডাটা যেটা লেগেছে, যে শরীর অসুস্থ, সেটা পরে কিন্তু সেটা যেই হয়ে গেল তখন পরে কিন্তু আর কোনো ফোন নেই, কোনো হোয়াটসঅ্যাপ নেই। তার আগে কিন্তু আমাকে ফোন করতে না পারলেও হোয়াটসঅ্যাপ করতো, ঠিক আছে, কিন্তু তারপরে এটা জানার কোনো প্রয়োজন নেই যে Ananya কেমন আছে, গম্ভীরা ওকে ফোন করতে পারছি না, তো Ananya কেমন আছে, রাই কেমন আছে, এটা জানার কোনো দরকারই পড়েনি। হ্যাঁ, সেই জন্য মাম্মার কথা না ইচ্ছা করেই আমি বলিনি।
কি হবে বলে, আমাদের যখন শরীর অসুস্থ, যখন জানো যে ঠান্ডা লেগেছে প্রচণ্ড, সেটা যখন জানার কোনো প্রয়োজন পড়েনি তাদের, আমাকে না ফোন করতে পারুক, গম্ভীরাকে ফোন করে জানতে পারে যে এইটা ব্যাপারটা। প্লাস হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ তো করতেই পারছিল, তো সেটাও হোয়াটসঅ্যাপ করে জানতে পারে, তো সেটাও তো কই জানেনি। মা ওর চোদ্দো তারিখ না পনেরো তারিখ, পনেরো পনেরো তারিখ ওকে গায়ে নিম হলুদ এগুলো দেওয়া হয়েছে। এখন হচ্ছে আস্তে আস্তে সেগুলো শুকিয়ে যাচ্ছে, ওগুলো মানে শুকিয়ে গেছে। হ্যাঁ, এবারে তো মাবড়ি ঝরার পালা, এখন সেগুলো ঝরছে আস্তে আস্তে, সেগুলো কিওর। তো রিসেন্টলি তাদের একটা অ্যানিভার্সারি বা কিছু গেছে, তো মাম্মার তো এরকম অবস্থা আমার মাথা থেকেই বেরিয়ে গেছে। তো পরে দিন আটেক পরে আমার যখন মনে হয়েছে যে হ্যাঁ তাদের তো এরকম অ্যানিভার্সারি, সেটা বোধহয় আমি উইশ করিনি বলে তাদের খারাপ লেগেছে, তো সেটা লাগুক, আমার কিছু করার নেই। কারণ আমার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেটা যদি তাদের মানে কোনো কনসার্ন না থাকে, বাড়িতে কি হচ্ছে না হচ্ছে জানার দরকার নেই। আমি তো একদম নিজের রাইয়ের কথা ছেড়ে দিলাম, মানে তাদের কথা রাই আর কি, আমার মাম্মার কথা ছেড়ে দিলাম, আমি তো তার আরও নিজের, তাহলে আমার অসুস্থতার কোনো খোঁজ খবর নেওয়ার দরকার নেই, তাহলে আমারও উইশ করার কোনো দরকার নেই। পরে হলেও উইশ করতে পারতাম, কিন্তু এখন মনে হচ্ছে কোনো দরকার নেই। এই রিলেশনগুলো না খুব কষ্ট দেয়, কিন্তু কদিন কষ্ট দেবে, একদিন দুদিন, যেই একটা মাস চলে যাবে না আর কোনো ম্যাটার করবে না, মনেই হবে না যে এই রিলেশনগুলো হয়তো বা আছে, মানে কি জানি জানি না, এমন রিলেশন সেটা মনে না হওয়ারও কিছু নেই, থাকবে তো অবশ্যই। তো জানি না তোমাদের এরকম কোনো রিলেশন আছে কি না, আমি এক্স্যাক্টলি রিলেশনের নামটা বলছি না এখানে, হ্যাঁ তো অনেকে বলে ঠিক আছে ছেড়ে এগুলো মাথা থেকে বার করে দাও, কিন্তু এমন রিলেশন না বার করা যায় না। হ্যাঁ, কোনো মামা মামি কাকা জ্যাঠা কি পিসি এরা হলে মানা যায়, কিন্তু এমন একটা রিলেশন না, একটা ভেতরের রিলেশন, সেটা ছেড়ে দেওয়া যায় না। তো তখন আর কি প্রচণ্ড নিজের মধ্যে জেদ, নিজের মধ্যে কষ্ট, সব কিছু একসঙ্গে হয়। তো ঠিক আছে, তারা ভালো থাকুক সবাই, আমরা ভালো আছি, মজাতে যাচ্ছি, এরকম ব্লগ করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার রোজ কী কী করছি না করছি এসব। আর কদিন মাম্মাকে দেখে না এত খারাপ লেগেছে, ও এমনিতে গান শুনে না নাচে, তো ও সেই সময়তে গান শুনছিল, হাত মানে নাড়াচ্ছিল, মুভমেন্ট হচ্ছিল হাতে, কিন্তু কোনো এক্সপ্রেশন নেই। খুব কষ্ট পেয়েছে। আর জানি না বাচ্চাদের এরকম কেন হয়, তবে এটা থেকে একটা সাপে বড় হয়েছে যে পক্সের আর কোনো ভ্যাকসিন ওকে দিতে লাগবে না, সেটা ডক্টর একদম বলেই দিয়েছে, যেহেতু একবার হয়ে গেছে তাহলে আর ভ্যাকসিন দেওয়ার দরকার নেই। তোমরাও একটু মানে আশীর্বাদ করো ওকে, হ্যাঁ, যাতে ও ঠিক হয়ে যাক। এমনিতে ছটফট তো করছেই, আর আমরাও চেষ্টা করছি ওকে ছটফটের মধ্যেই রাখার। এখন ঘুমোচ্ছে বলে এতগুলো কথা বলতে পারলাম। অনেকদিন ধরেই ভাবছি বলবো বলবো, কিন্তু বলা হয়ে উঠছে না। তো ভিডিওটা একটু বড় হয়ে গেল বোধ হয়, তোমরা প্লিজ একটু কষ্ট করে শোনো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বেশ অনেকটা হালকা হয়েছি, আরেকটু সময় লাগবে, হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, আমিও চাটা খেতে থাকি। হুম, আজকে সকাল থেকে মাম্মাকে খুব একটা দেখাইনি, মানে দেখানো হয়নি আর কি। তো এই যে মাম্মা ঘুমিয়েছিল সন্ধ্যেবেলা, তো সেই জন্য তোমাদের সঙ্গে অতগুলো কথা আমি শেয়ার করতে পারলাম। তো এখন উঠে গেছে, ওর খাবার এই যে আমি গরম করতে দিয়েছি। ওর বাবাও সম্ভবত চলে এসছে, গেটের আওয়াজ পাচ্ছি। আজকে আমরা চাউ খাবো রাত্রিবেলা, আর মাম্মাকে খাইয়ে দেবো। এই ওর বাবা চলে এসছে। মাম্মা একটু দাঁড়াও তো। কি কে এসছে? কে এসছে? হ্যাঁ, কে গো এটা?
হুব্বা।
কে এসছে? হুব্বা। এটা দারুণ দিয়েছে,
হুব্বা।
হুব্বা, এই যে হুব্বা।
ব ঢিসুম ঢিসুম। হুব্বা হুব্বা।
এটা কিন্তু দারুণ দিল তোমাকে বাবান, এটা দারুণ দিল কিন্তু।
হুব্বা। হ্যাঁ হ্যাঁ।
তোমরা দেখতে পেলে যে ওর বাবা আসতে আজকে একটা নতুন রিয়াকশান দিয়েছে, সেটা হচ্ছে ওর, আমি যেই বললাম যে কে এসছে, বলে হুব্বা। তার কারণ হচ্ছে ওকে বলা হয়েছে যে হুব্বা আসছে। এবারে হুব্বার বিষয়টা আমি তোমাদেরকে জানিয়ে রাখি, ব্রাত্য বসুর নতুন মুভি আসছে হুব্বা, সেখানে ওর বাবা মানে গম্ভীরা ছোট হুব্বার ক্যারেক্টারটা প্লে করেছে। তো সেটা তোমাদেরকে বলেই দিলাম। তো আমার মানে ডিউরিং প্রেগনেন্সি সেই শ্যুটটা চলছিল। তো এবারে মানে আসছে এটা, তো ডেটটা তোমাদেরকে আমি পরে জানাবো, তোমরা জানতে পেরেই যাবে ফেসবুক থেকে, অবভিয়াসলি জানতে পেরে যাবে। তো আমি তো সেই জন্যই আর কি ও সকাল থেকে আর কি হুব্বা হুব্বা করে যাচ্ছে যে ওর বাবা ঢুকেছে। আজকে এটা ওর বাবার দারুণ একটা পাওনা, অন্যদিন বলে বাবা, আজকে বলেছে হুব্বা। তো ঠিক আছে, এখন আমরা ওর খাবারটা প্রায় হয়ে গেছে, হয়েই ছিল, সেটা গরম করলাম, তো সেটা ওকে খাইয়ে দেবো। তারপরে আমরা খাবো নাকি আগে খেয়ে নেবো তারপরে ওকে খাওয়াবো সেটা দেখছি। তো আজকের ব্লগটা না এখানেই শেষ করছি। আমি এত কথা বলেছি তোমাদের সঙ্গে, মনের কথা খুলে বলেছি অনেক কিছু, তো এমনিতেই ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। তো আজকে আমি এখানেই শেষ করছি। আর আজকের ব্লগে কি প্রশ্ন করব বুঝতে পারছি না, তো আমার ডিসক্রিপশান বক্সে আমি আজকের প্রশ্নটা তোমাদেরকে দিয়ে দেবো, তো এখন করছি না। তো তোমরা প্রত্যেকটা ব্লগ মন দিয়ে দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, এই দেখো ওর বাবার কোলে এখন আছে। হ্যাঁ,
বল টাটা।
তো টাটা করে দাও মাম্মা।
মুখে হাত না, মুখে হাত না।
তো আমরা টাটা করে দিচ্ছি, গুড নাইট। তোমরা সবাই খুব ভালো থাকো আর সুস্থ থাকো, আমার সঙ্গে থাকো।
টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা।
দেখা হবে নেক্সট ব্লগে। টাটা বাবান, গুড নাইট বলে দাও।
Good night বলে দাও, বলো গুড নাইট,
good নাইট বলো, টাটা টাটা বলে দাও তো মাম্মা।
বলো টাটা।
কি রোজ রোজ ওকে টাটা বলতে বলি তো আজকে ঠিক বলছে না, মুড নেই, ও ঘুম থেকে উঠেছে।
আজ মুড নেই।
তো টাটা টাটা টাটা।
আজকের প্রশ্ন, মাম্মা আজ ওর বাবাকে কি বলে ডাকলো?